শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকাল 10টা থেকে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, তার কারণ সকাল থেকে কিছুই শেয়ার করতে পারিনি, মেয়ের শরীর খারাপ ওই জন্য। তো দেখুন আমি ভাত বসিয়েছিলাম, আপনাদের তো দেখালাম। আর এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, কারণ আজকে সর্ষের তেল নেই, ওই জন্য সর্ষের তেলে রান্না করছি না, সাদা তেলেই করছি। আর দেখুন কড়াটা ভালোই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়েছিলাম। তো এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকের ফুলকপি আলু মাছের ঝোল হবে, আর বিন কড়াই আলু ভাজা হবে, আর শোল মাছের ঝাল। তো আজকের এই তিনটেই রান্না করব। তো আপনাদের সাথে যেটুকু শেয়ার করতে পারি সেটুকুনি করব। তো মাছটা ভালোভাবে ভেজে নিই। তো দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হওয়ার পর মাছটা দিয়েছিলাম বলে মাছটা একদম কড়াইয়ে মানে আটকে যাচ্ছে না, পুরো দেখুন কি সুন্দর উল্টানো যাচ্ছে, ভেঙেও যাচ্ছে না। তো এই মাছটা আজকে আমি পুকুর থেকে ছিপ দিয়ে ধরেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ আমি ছিপ দিয়ে ধরছিলাম, আর কীভাবে এবার শেয়ার করব ওই জন্য। তো আজকে অনেকটাই মাছ হয়েছিল, কিছুটা আমি রান্না করছি আর কিছুটা রেখে দিয়েছি। তো এরপরে দেখুন বন্ধুরা, মাছ ভাজার তেলে আমি ফুলকপিটাকে ভেজে নিয়েছিলাম, তো সেটা আপনাদের দেখালাম না। আর তারপরে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের উপরে। তো দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেব। নিয়ে একটু লবণ দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু যাতে নরম হয়ে যায়। তো লবণটা দিয়ে ভালোভাবে ভেজে নিই। আর কিন্তু দেখুন আমি কিন্তু মাটির উনুনেই রান্না করছি, আমি কিন্তু গ্যাসে রান্না করি না। আর ফোনের উপরে ক্যামেরায় একটু মানে কড়াইয়ের যে ভাপটা উড়ে এসছে, ওই জন্য একটু ঘোলা ঘোলা লাগছে। তো এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। তো এবার আলুটা দিয়ে খানিকক্ষণ আমি ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে যে ফুলকপিটা ভাজা ছিল সেই ফুলকপিটা দিয়ে দেবো আলুর মধ্যে, কারণ এইগুলো স্টোরের ফুলকপি তো অতটা ওই জন্য না কষে নিলে ভালো লাগবে না, ওই জন্য আমি ফুলকপিটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। তো এবার দেখুন আমার ঝোলটা ফুটছে। তো এবার মাছটা দিয়ে একটু জিরের গুঁড়ো দেবো, জিরে আর ধনে গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেব। তো আমার সব হালকা পাতলা ঝোল হয়ে গেছে। আর এবার আমি বিন কড়াইটা ভাজা করে নেব, তারপর মাছের ঝালটা করব।
তো বন্ধুরা, আমার রান্না পুরো কমপ্লিট। দেখুন ওইটা শোল মাছ, এটা মাছের ঝোল, আর ওই বাটিটাতে দেখালাম শোল মাছের ঝাল আছে 2 পিস, আর মানে বিন কড়াই আলু ভাজা। তো আমরা সবাই খাচ্ছি এখন, আমি একা না, তো সবাই খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর আমি আজকের আপনাদের সামনে আসতে পারলাম না। তো আমার মেয়ের দেখুন মাছটা ছাড়িয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো টাটা।